বাংলাদেশে সাম্প্রতিক সময়ে একের পর এক ভূমিকম্পে মানুষ যেন আতঙ্কের মধ্যেই দিন কাটাচ্ছে। কখনো ভোরে, কখনো দুপুরে, মাঝে মধ্যেই অনুভূত হচ্ছে মৃদু থেকে মাঝারি কম্পন। অনেকেই প্রশ্ন তুলছেন, হঠাৎ এত ভূমিকম্প কেন? এর পেছনে কি বড় কোনো ভূমিকম্পের পূর্বাভাস লুকিয়ে আছে? সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে উদ্বেগ, উৎকণ্ঠা। কেন হচ্ছে এই ভূমিকম্প? কতটা ঝুঁকিতে আমরা? কেন বারবার ভূমিকম্প হচ্ছে বাংলাদেশে? বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ এমন একটি ভূতাত্ত্বিক এলাকায় অবস্থিত যেখানে তিনটি প্রধান টেকটনিক প্লেট মিলিত হয়েছে: Eurasian plate, Indian plate, Burmese microplate. এই প্লেটগুলো পরস্পরের সঙ্গে ধাক্কা খায়, সরে যায়, আটকে থাকে, আর ঠিক এই নড়াচড়ার কারণেই সৃষ্টি হয় ভূমিকম্প। ইন্ডিয়ান প্লেটের চাপ হচ্ছে সবচেয়ে বড় কারণ। প্রতি বছর প্রায় 4 থেকে 5 সেন্টিমিটার গতিতে এই প্লেট উত্তরের দিকে এগিয়ে যাচ্ছে। এই ক্রমাগত চাপ শুধু হিমালয়কেই উঁচু করছে না, বরং পূর্ব দিকে চাপ সৃষ্টি করছে বাংলাদেশ, মিয়ানমার ও উত্তর পূর্ব ভারতের নিচে। এতে ভূগর্ভে জমা হচ্ছে বিপুল শক্তি, যা কোনো এক মুহূর্তে মুক্ত হয়ে ভূমিকম্প ঘটায়। সিলেট চট্টগ্রাম অঞ্চল সবচেয়ে ঝুঁকিতে, কারণ এই অঞ্চলে রয়েছে সক্রিয় fault line. Dauki fault, Sylhet Meghalaya fault, Chattogram Myanmar tectonic belt. এই ফল্ট লাইনে সামান্য সঞ্চালন হলেই পুরো দেশ কেঁপে ওঠে। ভূতাত্ত্বিকদের মতে, গত কয়েক দশকে জমে থাকা প্রচুর ভূগর্ভস্থ শক্তি এখন ধীরে ধীরে মুক্ত হচ্ছে। ছোট ছোট ভূমিকম্প হল সেই জমে থাকা চাপের মুক্তি। অনেক সময় বড় ভূমিকম্পের আগে এমন ক্ষুদ্র কম্পনগুলো দেখা দেয়। যদিও প্রতিটি ক্ষুদ্র ভূমিকম্প ভবিষ্যতের বড় ভূমিকম্পের নিশ্চয়তা দেয় না, তবে এ ধরনের কম্পনের ধারাবাহিকতা একটি বড় ইঙ্গিত হয়ে দাঁড়ায়। কি ভাবছে দেশের জনগণ? প্রতিটি কম্পনের সঙ্গে বাড়ছে জনমনে আতঙ্ক। স্কুল কলেজের শিক্ষার্থীদের মধ্যে মানসিক চাপ তৈরি হচ্ছে। উচ্চ ভবনে বসবাসকারীরা প্রতিদিনই অস্বস্তিতে আছেন। সামান্য কম্পন কিংবা বড় কোনো গাড়ি পাশ দিয়ে যাওয়ার শব্দেও অনেকে বিচলিত হয়ে পড়ছেন। মনোবিজ্ঞানীরা বলছেন, ভূমিকম্প আতঙ্ক একটি বাস্তব ডিজাস্টার এংজাইটি, যা বড় শহরের বাসিন্দাদের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে।
গবেষকরা সতর্ক করছেন, বাংলাদেশ একটি mega thrust ভূমিকম্পের সম্ভাব্য অঞ্চলে অবস্থিত, যা একবার ঘটলে এর ধাক্কা শুধু বাংলাদেশ নয়, সমগ্র দক্ষিণ এশিয়া অনুভব করবে। তবে এও সত্য, ভূমিকম্পের সময় বা মাত্রা নির্দিষ্টভাবে পূর্বাভাস দেওয়া সম্ভব নয়। তাই প্রস্তুতি নেওয়াই একমাত্র উপায়। দর্শক, ভূমিকম্প এমন একটি প্রাকৃতিক ঘটনা যা আমরা থামাতে পারব না, কিন্তু আমরা প্রস্তুতি নিতে পারি, সচেতন হতে পারি আর ক্ষয়ক্ষতি কমাতে পারি বৈজ্ঞানিক পরিকল্পনার মাধ্যমে। বাংলাদেশ ভূমিকম্প প্রবণ অঞ্চলে থাকলেও আতঙ্ক নয়, জ্ঞান, প্রযুক্তি আর প্রস্তুতিই পারে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে। মনে রাখবেন, দুর্যোগ আসে হঠাৎ, কিন্তু বাঁচার উপায় তৈরি হয় আগে থেকেই। তাই সতর্ক থাকুন, সচেতন থাকুন, নিজে নিরাপদ থাকুন, পরিবারকেও নিরাপদ রাখুন।